এবং প্যারেড গ্রাউন্ডের কে দেখে মানে চোখ দিয়ে জল আসছে। আলিপুরদুয়ারের ঐতিহ্যবাহী প্যারেড গ্রাউন্ড, যে প্যারেড গ্রাউন্ডের সৌন্দর্য এবং প্রয়োজনীয়তা আলিপুরদুয়ারের মানুষের সবসময় হয়। আলিপুরদুয়ারের মানুষের নিঃশ্বাসে, বিশ্বাসে, ভালোবাসায়, আবেগে হচ্ছে প্যারেড গ্রাউন্ড। এই প্যারেড গ্রাউন্ডে উনত্রিশে মে প্রধানমন্ত্রী সভা হয়েছে। উনত্রিশে মে প্রধানমন্ত্রী সভা হওয়ার পরে প্যারেড গ্রাউন্ডের যা পরিস্থিতি আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, পুরো প্যারেড গ্রাউন্ডটাকে একেবারে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর কনভয় যাবে বলে এখানে প্রায় আঠেরো ফিটের চওড়া প্যারেড গ্রাউন্ডের মাঝখানে সবুজ ধ্বংস করে রাস্তা করা হয়েছে এবং তার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন কংক্রিটের ঢালাই করা হয়েছে। এবার ব্লক পাতলেই হতো, যেখানে কংক্রিটের ঢালাই করেছে, এই ঢালাই মিনিমাম দেড় থেকে আড়াই ফুট ঢালাই হয়েছে। অর্থাৎ এই ঢালাই এই ঢালাই ভেঙে দিলেও এর সবুজকে কখনোই ফিরিয়ে আনা যাবে না। আমি বিভিন্ন দপ্তরে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। যে পরিস্থিতি এখানে তৈরি করা হয়েছে তাতে প্যারেড গ্রাউন্ডটা সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত। এটা আলিপুরদুয়ারের মানুষের আবেগ। এখানে ডুয়ার্স উৎসবও হয়, সারা বছর উৎসব হয়, এখানে ছাব্বিশে জানুয়ারি প্যারেড হয়। এয়ারফিল্ড তৈরি করার জন্যে নন মানে এক্সক্লুসিভ যাতে কোনো কিছু না হয় তার জন্যে যেভাবে এটাকে তৈরি করা হয়েছে, এতে কিন্তু সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্যারেড গ্রাউন্ডের ঐতিহ্য সম্পূর্ণভাবে শেষ এবং প্যারেড গ্রাউন্ডের কে দেখে মানে চোখ দিয়ে জল আসছে যে আবার সেটাকে আমরা আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবো তো। আমি জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, জেলা প্রশাসনও তারা চেষ্টা করছেন যে পুরোপুরি আগের মতো ফিরিয়ে দেওয়ার, কিন্তু এখানে প্রধানমন্ত্রীর দপ্তরের ভূমিকা কি আমরা সেটা জানতে চাইছি এবং ভারতীয় জনতা পার্টির কাছে জানতে চাইছি, তাদের বিধায়ক সাংসদরা এখানে ছিলেন, আলিপুরদুয়ারে ভারতীয় জনতা পার্টি বিধায়ক সাংসদরা আছেন, তাদের কি দায়িত্ব? তারা বক্তব্য রেখে গেলেন অনেক, আলিপুরদুয়ারের ভালো করতে তারা নাকি এসেছিলেন। আমরা তো দেখলাম যে রাজবংশী যুবক বীর শহীদ বিপুল রায়কেও সম্মান জানালেন না। এটা না জানিয়ে যেমন তারা আলিপুরদুয়ারের মানুষকে অপমান করেছেন, তার সাথে সাথে এই প্যারেড গ্রাউন্ডটাকে যে পরিস্থিতি করে দিলেন, এই পরিস্থিতি থেকে আমরা সম্পূর্ণভাবে পুনরায় আগের প্যারেড গ্রাউন্ডে আমরা ফিরে আসতে চাই। আমরা চাই প্রধানমন্ত্রীর দপ্তর উদ্যোগ নিক এবং এই প্যারেড গ্রাউন্ডের ঠিক জায়গায় নিয়ে আসুক, তার জন্য প্রচুর ফান্ড দরকার। এবং এর কংক্রিট তৈরি করা হয়েছে, এটা অ্যাকচুয়ালি এটা কিন্তু অন্যায়, অবৈধ এবং এটা কিন্তু আমাদের যে ন্যাশনাল গ্রিন যেটা আমাদের ট্রাইব্যুনাল আছে বা আমাদের যে পরিবেশ নষ্ট করার যে মানে আইনগুলো আছে, সেই আইনকেও ভায়োলেট করা হয়েছে। এবং একটা মাঠের মধ্যে অলরেডি রাস্তা ছিল যেখানে পেপার ব্লক পেতে গাড়ি চলাচল করা যেত, সেটাকে সম্পূর্ণ একটা কংক্রিটের ঢালাই রাস্তা তৈরি করে দিয়েছে। সারা মানে দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সলসলাবাড়ি থেকে ঘোষপুকুর রাস্তার শিলান্যাস করে এত বছর হয়ে গেল, আজকে ছ বছর পরেও যেখানে ফোর লেনের রাস্তার কাজ শেষ হলো না, দু হাজার কোটি টাকা দিয়ে তিনি বলেছেন রাস্তা তৈরি করবেন, সেখানে একটা কংক্রিটের রাস্তা তৈরি হয়ে গেল প্যারেড গ্রাউন্ডের উপর দিয়ে। এবং এটা আমার মনে হয় আলিপুরদুয়ারের মানুষ কিন্তু এটা মেনে নেবে না, এটা অন্যায়, এটা প্রতিবাদ এবং প্রতিরোধ এবং আন্দোলন হওয়া উচিত এবং এটা নিয়ে প্রতিবাদ হওয়া উচিত। আমি এটা সম্পূর্ণভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমি এটা জানাবো, কারণ তিনি সবসময় আমাদের খোঁজখবর রাখেন, আমাদের পাশে দাঁড়ান। জেলা প্রশাসনের কাছে আজকে গেছিলাম, তারাও বলেছেন যে এটাকে ফিরিয়ে আনার জন্যে প্রশাসন থেকে যা প্রয়োজনীয় পদক্ষেপ তারা করবে।